দেখো বন্ধুরা, মৈনাকের এত ঠান্ডা লেগেছে, কাশছে, জ্বর এসেছিলো সকালে, তাও দেখো কত জোরে ফ্যান চালিয়েছে, দেখেছো? ওই দেখো, আমি বারবার অফ করে দিচ্ছি আর ও বারবার করে চালিয়ে দিচ্ছে। দেখবা আমি অফ করে দিব, আবার ও চালিয়ে দিবে। এই দেখো আমি অফ করে দিলাম, হ্যাঁ, ওই দেখো ও চালিয়ে দিচ্ছে, এই দেখো আবার চালিয়ে দিল। দেখেছো, দেখেছো কেমন নাচছে? তাহলে কত দুষ্টু, কত বদমাস। ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, নাচার কি আছে ফ্যান চালিয়ে? আমি আবার অফ করে দিব, দেখ দেখ, আমি আবার অফ করে দিব। তুই কেন চালাবি ফ্যান? আমি এদিক থেকে অফ করব। চালাবি না, চালাবা না কিন্তু। ওই আবার চালিয়ে দিল। দেখো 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 কি বদমাস, দেখেছো? এইটুকু বাচ্চা দেখলে হবে না। কোনটা ফ্যানের সুইচ, কোনটা লাইটের সুইচ সব জানে। আবার নাচছে ফ্যান চালিয়ে দিয়ে, এদিকে আবার কাশছে। ওই দেখো কাশছে, দেখেছো? কমা, তা কমা ফ্যানটা, এত জোরে চালাতে হবে না, কমিয়ে দাও। এটা কি নাচ হচ্ছে এরকম করে? ওটা কি নাচ হলো? ওই দেখো, দেখেছো? আবার কমিয়ে দিল। ওই দেখো, ওই দেখো, দেখেছো? সব পারে, সব পারে। এমনি এমনি করে নাচছিলিস, নাচ। ওই দেখো, ওই দেখো নাচছে, দেখো কেমন করে। আবার কর, আবার কর। এই দেখো কেমন করে নাচছে। দেখো আবার জামাটা পরেছে, দেখেছো? পিঠে একটা কুকুর, আবার গায়ে একটা কুকুর। কাশছে, কি কাশি হয়েছে। ফ্যানটা বন্ধ করে দে, এত কাশি হয়েছে যখন। অমনি করে কে নাচে? এমনি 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 করে, অমনি করে তো কুকুররা নাচে রে, অমনি করে কুকুররা নাচে। তুই কেমন করে নাচছিস দেখি। অমনি করে দেখ কুকুররা নাচে, কুকুররা। হেসে গড়াগড়ি বাবারে। অমনি করে কুকুররা নাচে জানো, অমনি করে। ওই দেখো। এবার বন্ধুদেরকে একটু টাটা বলে দাও, টাটা বলে দাও, বলো টাটা। যা, একটু বন্ধুদেরকে টাটা করে দাও, বলো টাটা বন্ধুরা, বলো, বলো টাটা। ওই দেখো, এই কুকুরের মতো নাচছে। দেখো বন্ধুরা, মৈনাক কোথায় উঠেছে। এটা একটা হুপ্পা, এটা মৈনাক না, এটা হুপ্পা। দেখো কোথায় উঠে দাঁড়িয়ে আছে, দেখো। নেমে যাও, পড়ে যাবা। তাই দাও, ই করো, এমনি করো, একটু কোমরে হাত দাও এমনি করে, একটু মাথাটা এমনি করে নড়াও, একটু এমনি করো, হ্যাঁ এমনি করো।
করো, এমনি করো। হ্যাঁ, এমনি করো। এবার একটু এমনি করো, একটু এমনি করো। হ্যাঁ, একটু এমনি করো। হ্যাঁ, ঠিক, ঠিক, ঠিক। আছে, আছে চুল? কই দেখি। ওই কটা? অল্প কটা তো, বেশি নাই। হয়ে যাবে, অনেক চুল হয়ে যাবে। বলো, কাকে ধরবে রাক্ষসটা? কাকে ধরবে? বলো, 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 কাকে ধরবে রাক্ষসটা? মিটিয়ে দিচ্ছ কেন?
ওইখানে।
এখানে এঁকে দেবো? দাঁড়াও, একটা রাক্ষস এঁকে দিই। হ্যাঁ, এরকম চোখ, এরকম দাঁত, কান, এই দেখো পা, এই দেখো হাত, এই দেখো চুল। এই দেখ মৈনাকের বাবাকে ধরবি, হ্যাঁ, এই দেখ মৈনাকের বাবাকে ধরবি।
মৈনাকের বাবাকে ধরবি। হ্যাঁ।